করলি তুই এই গ্রামে দুর্নাম করলি কেন ভাই?
কই দুর্নাম করলাম?
তো বলি দেখ, চা বল।
কি বলবো? চা বলেছি তো, চা দিস গেছে, চা দিল কিন্তু কাপ।
আর এক আর একবার যদি বলো অন্য অন্য গ্রামে নিন্দা করে আমার অসুবিধা নাই।
হ্যাঁ নাই।
কেন গোবর্ধন আমার মায়ের গ্রাম।
হ্যাঁ কথাটা ঠিক।
মায়েরা, আমার মায়ের সাথে আমার ওয়াদা ছিল, জুবেদা বিবি আকাশ, আমি যদিন মৃত্যুবরণ করব সেদিন তুমি এসে আমার বুকে এক খাবল মাটিয়ে দিবে, তারপর তুমি যাবে, তোমার মন চাই তোমার ভাইদের সঙ্গে আসা যাওয়া রাখবে,
হ্যাঁ
হ্যাঁ বাহ।
না মন চাই আসবে না। তোর এত বড় হিম্মত সেই গ্রামে তুই দুর্নাম করবি?
আপনার বলুন।
হ্যাঁ
এই দু বালতি চা দাও তো শয়তানের বাচ্চাকে।
আরে চা দেয়া যা হোক হোক হোক, আপনার মা, আপনার মা মরে গেছে?
দেখছো কেমন শয়তান, শয়তানের বাচ্চা শয়তানি হয় রে।
দেখ দিন
বলছে আপনার মা কি মরে গেছে?
হ্যাঁ ভাই,
ও মরে গেছে, ভালো আছে?
মরে যাওয়া কি করে ভালো থাকবে না
এ হরেক রকম পাগল দিয়ে বসাইছো মেলা,
হ্যাঁ।
বাবা?
বাবা তোমার দয়া সব চোদ্দদের খেলা।
তাই হয়েছে
কেন হুজুর?
আমার মা মরে গেছে, আবার কি কি বলবো?
মরে গেছে তো আমি বলছি, কিন্তু ভালো আছে?
লেখা জ্বালা।
মা বুঝে এর সঙ্গে পারবো না, শয়তানের সঙ্গে কেউ পারবে না।
কেন? ভাই একবার মধুর সুরে বলো আল্লাহ।
বেশ, আমার চা দোকানি ভাই, এর যাতে বদনামের হাত থেকে বাঁচায় একটু চাটা পাঠিয়ে দেন দয়া করে।
হ্যাঁ হ্যাঁ বাহ,
আচ্ছা, আমি সাক্ষী রাখছি আমার আবুল ভাইজানকে, উনি একদিন বাদশার অভিনয় করেছে।
বলুন। ও বলুন
আচ্ছা আবুল ভাই, ফজরের নামাজটা জোরে জোরে হয় না চুপ চুপ করে হয়?
জোরে জোরে।
বাহ, আচ্ছা আবুল ভাই বলছে ফজরের নামাজ পড়তে হয়, পড়তে যাই আমরা পিছনে দাঁড়িয়ে থাকি আর ইমাম সাহেব কিরাতটা জোরে জোরে পড়ে।
হ্যাঁ
বেশ, সূরা ফাতিহা পড়া শেষ হলে যারা পিছনে দাঁড়িয়ে থাকে ওদিকে কি বলতে হয়? আমিন।
আমিন আমিন
ইমাম যখন ইমাম যখন দোয়াল্লিন বলবে, পিছনে যারা দাঁড়িয়ে থাকে তারা বলবে আমিন।
আমিন।
আচ্ছা, জোহরের নামাজটা জোরে জোরে হয় না আস্তে আস্তে হয়? আস্তে হয়। বলো তো আবুল ভাই, উনি কখন দোয়াল্লিন বলেছে আর তুমি কখন আমিন বলেছো? তোমার মৌলভী সাহেবকে শুধিয়ে এসো, সেই জানে নাকি।
আয় একবার মতো
মালেমকে জিজ্ঞাসা করো, এটা সেও তো জানে নাই।
একবার একবার
ও বলো আল্লাহ।
চার ক্লাস হয় প্রাইমারিতে, চার ক্লাস পাস করলাম, পড়া শেষ হয়ে গেল, তারপরে কি যেতে হয়?
ঠিক না। High school.
High school.
হ্যাঁ
হাই স্কুলে পড়া হয়ে গেল, পড়া শেষ হয়ে গেল, আর আছে তো কলেজ।
হবে না। কলেজ। হ্যাঁ
কলেজে পড়া শেষ হলো, আর আছে তো কি?
আছে ইউনিভার্সিটি।
তা তুমি যদি চার ক্লাস পড়ে বলো আমার সব শিখে ফেলেছি, তোমার মতো ভেড়া চোদ্দ দুটো আছে।
হ্যাঁ
শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, ওয়াহাদানিয়াত,
হ্যাঁ
বাবা
এই পাঁচটা বিষয়ে যারা জ্ঞানী তাদের কাছে প্রাইমারি ছাত্র তর্ক করতে আসছে।
আয় একবার মধুর সুরে বলো আল্লাহ নাম।
তাহলে আমি কি বললাম? পাঞ্জাতন ছিলেন, পাঞ্জাতন আছেন, পাঞ্জাতন
থাকবে
থাকবে।
থাকবেন। এখন পাঞ্জাতন আছে কোথা?
আছে কোথায়?
তোমার কাছে।
বাহ।
এখন পাঞ্জাতন তোমার কাছে আছে।
আয় একবার মধুর সুরে
বলো আল্লাহ না
তুমি মুর্শিদ ধরো নাই চাচা, তাই তাদের চিনতে পারো নাই।
আরে
একবার মধুর সুরে
বলো আল্লাহ না
ওরে আল্লাহর নামে করে জিকির ও ফকির রাস্তায় রাস্তায়।
আরে একবার মধুর সুরে বলো আল্লাহ না কোলে লিবে কোলে লিবে।
হ্যাঁ আসতে। ও বাবা রে, আহ এস।
টাকা বেশি করে নিবি,
এস।
টাকা বেশি করে নিবি
কি নাম?
শাহিন খা।
আমাকে কোলে নেবে না তোমাকে নেবো?
না ওকে
না তো কি লেখ একবার।
তুমি আমাকে সারা জন্য আমি কোলে চাপালাম, তুমি আমাকে বললা।
ও বাবা,
কি নাম হুজুর?
শাহিন খা, ভাত খা,
বাবা
হ্যাঁ
বলে না চা খা ভাত খা, শাহিন
শাহিন খান।
সাইন খা,
খা।
বাবা খুব সুন্দর নাম।
নামটা বুঝতে পারিনি তো।
হ্যাঁ চা খা।
চা খা, বাবা ভাত খা, ওর নাম শাহিন খা।
হ্যাঁ বাবা।
সাইন খা।
দুটো এক না, দুটো শব্দ এক না?
হ্যাঁ
এটা ক্ষয় আকার খা, আর এটা ক্ষয় চন্দ্রবিন্দু আকার, এই তফাৎ।
খা। হ্যাঁ
এটা খা, এটা খা। কি গো, যারা মুরব্বী লোক রয়েছেন বসে, ওই মাঠে স্বর হয় না স্বর,
বলুন।
হয় হয়,
আগেকার মুরগিরাই স্বরগুলা গোল করে বেঁধে পালন দিত না? ওর নাম স্বর নয় বাবা?
হ্যাঁ দিত, হ্যাঁ
আচ্ছা, এই এই যে বসেছে ভাইয়ের কাছে ওই ছেলেটা, আবে স্বর, এটাও স্বর।
সর, ওটাও সর,
আবার দুধে পরে জাল দিলে ওটা,
ওটাও সর,
হ্যাঁ
তিনটে একটা কথা। মাঠের স্বর হলো একটা স্বর, আবার দুধে পরে ওটাও স্বর।
সর সর।
স্যার।
সাইন খা ভাই।